Hello, welcome back to my channel Tarot Guide. আমি Rituparna, আপনাদের medium healer and spiritual guide. এই মুহূর্তে চলে এসেছে আরও একটি নতুন রিডিং নিয়ে। দেখে নেব আপনার পার্সনের কারেন্ট ফিলিংস কী রয়েছে। অল জেন্ডার এবং অল জোডিয়াক সাইন্সের জন্য রিডিংটি timeless general collective reading. Collective reading, so hundred percent আপনার সঙ্গে রেজোনেট নাও করতে পারে। Take what resonates and leave the rest. যে পার্সনকে নিয়ে ভাবছেন এই মুহূর্তে ফ্লেমের দিকে তাকিয়ে তার নাম বলবেন তিনবার মনে মনে। আজকে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, যাতে কালেকটিভ রিডিংয়ে আপনার এনার্জি ভালোভাবে পিকড হয়। Let's start. Thank you so much universe, thank you so much, thank you so much universe, thank you so much, thank you so much. The মুনের energy, Ten of Cups, Seven of Swords, Knight of Pentacles, Page of Cups, Lovers, বটমে রয়েছে কুইন অফ কাপস। আপনাদের সম্পর্কের ক্ষেত্রে না শত্রু আছে কিন্তু, ঠিক আছে, গুপ্ত শত্রু যাকে বলে, হিডেন এনিমিজ। ওকে, এখানে আমি ওরকমভাবে পার্টিকুলারলি থার্ড পার্টি বলছি না, বা দেখুন বিষয়টা কাইন্ড অফ সেমই, ঠিক আছে, কার্মিক বললেই মিটে যায়, কিন্তু অনেক কার্মিক অনেক রকমের হয়। কার্মিকের ক্ষেত্রে এরকম হতে পারে যে পার্সন তাকে নিয়ে অবসেসড, সত্যি ইমোশনালি ভীষণ অ্যাটাচড, ফ্যামিলির কোনো মেম্বার, সিবলিং, এটাও হয়। তো যার জন্য আমি স্পেসিফাই করে বলছি যে এখানে আপনাদের কানেকশানের ক্ষেত্রে শত্রু দেখা যাচ্ছে। কার্মিক তো সে বটেই, কর্মা তো আছেই, আদারওয়াইজ সে থাকবে কেন? কিন্তু রিয়েলিটিতে সারফেসে how do they look, ঠিক আছে, তাদের মানে অ্যাকচুয়ালি তাদের কাজকর্মটা কী, করছেটা কি, that is কিন্তু একদমই শত্রুতা। সেভেন অফ সোর্স আপনার পার্সনকে ম্যানিপুলেট করছে, শুধু আপনার পার্সনকে ম্যানিপুলেট করছে সেটা নয়, এমন এমন কাজকর্ম সে করছে যার ফলে আপনাদের সম্পর্কের ক্ষেত্রে একটা ওভারঅল ম্যানিপুলেশন চলছে, আপনাদের বিরুদ্ধে একটা স্কিম চলছে, ট্যাকটিক্স চলছে, ঠিক আছে, প্রচণ্ড ধূর্ত কিছু কাজকর্ম চলছে এবং শুধু যে আপনার পার্সনকে ম্যানিপুলেট করা সেটা নয়, এখানে যে শত্রু দেখা যাচ্ছে, ঠিক আছে, এ এমনই শত্রু যে মানে যে কারণে আমি বললাম হিডেন এনিমি বা গুপ্ত শত্রু, যেটা হচ্ছে একে আপনিও চেনেন এবং এই যে অ্যাকচুয়ালি শত্রুতা করছে সেটা আপনাদের পেছনে করছে, ঠিক আছে, আর সামনে হচ্ছে খুব ভালো বিহেভ করে, অ্যাজ if কি ভালো চায় বা ভালো বন্ধু কাইন্ড অফ এরকমভাবে রয়েছে, কিন্তু এর কারণেই আপনাদের মধ্যে মিসআন্ডারস্ট্যান্ডিং, এর কারণেই আপনাদের মধ্যে সমস্যা, জটিলতা, কমপ্লিকেশন এগুলো আসছে। এবার এই ব্যক্তিটি কিন্তু আপনার পার্সনের দিকেরও হতে পারে কারুর ক্ষেত্রে, আর কারুর ক্ষেত্রে কিন্তু দেখতে পাচ্ছি যে আপনার সাইডে এই পার্সন, ঠিক আছে, যে কেউ হতে পারে, আপনার কিন্তু খুব ক্লোজড বন্ধুও হতে পারে। মুনের কার্ড, অনেক পুরনো বন্ধু, অনেক ছোটোবেলার বন্ধু, যাকে আপনি ভীষণ বিশ্বাস করেন বা করেছিলেন, এখনও অতটা না করলেও অনেকটাই করেন। আপনার পাস্টের সমস্ত কিছু সে জানে, আপনি ঠিক কেমন, আপনি কি পছন্দ করেন না পছন্দ করেন, বা এই ব্যক্তির সঙ্গে আপনার সম্পর্কটা কিভাবে গ্রো করলো, আপনার পার্সনের জন্য আপনার ঠিক কী ফিলিংস, বা আপনাদের সম্পর্কের অনেক গোপন কথা, অনেক কনফিডেন্সিয়াল কথাবার্তা যেগুলো আপনি ভালো মনে এই ব্যক্তির সঙ্গে শেয়ার করেছিলেন একটা টাইমে। এটা কিন্তু ভীষণভাবে দেখতে পাচ্ছি যে কারোর জন্য কিন্তু এই যে ব্যক্তিটি, এই যে গুপ্ত শত্রু বা হিডেন এনিমি, সেটা কিন্তু আপনার দিকের, এবং সে আপনার অনেক পুরনো ছোটোবেলার বন্ধু বা যেই হোক না কেন, মেন কথা দীর্ঘ সূত্রতা পাচ্ছি, লং টার্ম ব্যাপার স্যাপার কিন্তু, ঠিক আছে। সো যার ফলে না মানে কাউকে আপনি আপনার নিজের সমস্ত কিছু বলে রাখছেন মানে হচ্ছে তাকে আপনি অস্ত্র তুলে দিচ্ছেন তার হাতে। এবার সে তার মুড ওয়াইজ সেগুলোকে যে কোনো টাইমে যে কোনোভাবে ব্যবহার করতেই পারে। এখানে সেই বিষয়টাই হচ্ছে কিন্তু। এ আপনার কোনো ভাই বোনও হতে পারে, আদারওয়াইজ কোনো পুরনো বন্ধুও হতে পারে। মেন কথা পুরনো। আবার আপনার কোনো প্রতিবেশীও হতে পারে কারুর জন্য, কিন্তু পাড়া প্রতিবেশী, খুব ভালো সম্পর্ক ছিল একটা সময়, সেই জায়গা থেকে কিন্তু ব্যাপারটা হচ্ছে। তো যাই হোক, এর সঙ্গে তো অনেক পুরনো কর্মা আছেই, আপনারও আছে, আপনার পার্সনেরও আছে, সেই বিষয়টা এখন সারফেসে এসেছে। এবং এখানে মুনের এনার্জিতে দেখা যাচ্ছে আপনার পার্সন এই পুরো বিষয়টাকে নিয়ে প্রচণ্ড আর কি মানসিক কষ্ট, মানসিক দুঃখ বা ভয় পাওয়া। একটা হয় না যে দীর্ঘদিন ধরে একটা প্রবলেম এমনভাবে চলছে, এত চেষ্টা করছি কিন্তু কোনোভাবেই ঠিক করতে পারছি না, এবং সেই ব্যক্তি দিনে দিনে যেন আরও পাওয়ারফুল হয়ে যাচ্ছে বা আরও শক্তিশালী হয়ে যাচ্ছে বা যেন আরও ধূর্ত হয়ে যাচ্ছে, যেন আরও সেই ছলনা করছে, কোনো মতেই আমি তাকে ওভারকাম করতে পারছি না। আলটিমেটলি একটা ভয় কাজ করছে যে কী হবে, এরকম একটা এনার্জি কিন্তু আপনার পার্সনের রয়েছে। এবং তার সাবকনশিয়াস মাইন্ডেও দেখা যাচ্ছে যে এই ব্যক্তিকে নিয়ে বা এই ব্যক্তির জন্য সৃষ্টি হওয়া বর্তমান যে পরিস্থিতি আপনাদের সম্পর্কের মধ্যে, যে মানসিক টানাপোড়েন, মানসিক দূরত্ব, আপনি তাকে ভুল বুঝছেন, সেইও আপনাকে ভুল বুঝছে, বা হচ্ছে সে সঠিকটা আপনাকে বোঝাতে পারছে না চাইলেও, তো সেখান থেকে মিসআন্ডারস্ট্যান্ডিং, সেখান থেকে ইলিউশন, তো সেই জায়গাটাকে ঘিরেই আপনার পার্সনের ডিপ্রেশন তো রয়েছে এবং আলটিমেটলি কিন্তু এই মুহূর্তে দেখা যাচ্ছে যে সে ভয় পাচ্ছে। কোনোভাবেই যখন আমরা কোনো সিচুয়েশনকে ওভারকাম করতে পারি না, যেটা হয় যে একটা সার্টেন টাইমের পরে একটা ভয় কাজ করে সামহাও, তো সেইটা কিন্তু আপনার পার্সনের মধ্যে এই মুহূর্তে দেখা যাচ্ছে। এবং আপনার পার্সনের মনে হচ্ছে এটা কি এরকমই থেকে যাবে, এই পরিস্থিতিটা আমি কি কোনোদিনই ওভারকাম করতে পারবো না? এই যে নাইট অফ পেন্টাকেলস, আপনার প্রতি কিন্তু আপনার পার্সন ডেডিকেটেড এবং আপনাকে তিনি কমিটমেন্ট দিতে চাইছেন বা হচ্ছে সম্পর্কের ক্ষেত্রে এগোতে চাইছেন, পরবর্তী পদক্ষেপ নিতে চাইছেন, ঠিক আছে, সম্পর্কটাকে স্টেবল করতে চাইছেন, সব কিছুই তিনি চাইছেন। এবং এখানে তিনি আমি বলবো যে কমিউনিকেশনও চাইছেন, open communication, long time heart to heart conversation, এটাও তিনি চাইছেন, কিন্তু তিনি কোনো মতেই পেরে উঠছে না। এখানে প্রবল শত্রুতা দেখা যাচ্ছে, প্রবল শত্রুতার মুখে আপনাদের সম্পর্কটা কিন্তু এক্সপোজড হয়ে রয়েছে, যেখানে আপনিও সম্পূর্ণটা কিন্তু বুঝে উঠতে পারছেন না বা আপনার পার্সনও সম্পূর্ণটা কিন্তু বুঝে উঠতে পারছে না। যেটুকুই আন্ডারস্ট্যান্ডিং দু তরফেই আমি বলবো সেটা আপনারা জাস্ট আঁচ করছেন, কিন্তু অ্যাকচুয়ালি যে এই পার্সন কতটা কানিং বা ধূর্ত বা স্কিম্যাটিক বা কী কী ট্যাকটিক্স যে সে করছে সেইটা কিন্তু আপনাদের ধারণার বাইরে, ঠিক আছে। আচ্ছা, টেন অফ কাপস, দেখুন আপনার পার্সন কিন্তু আপনার সঙ্গে ফ্যামিলি চাইছেন, যারা ম্যারিড রিলেশনশিপে রয়েছেন অলরেডি দেখা যাচ্ছে সে আপনার সঙ্গেই ফ্যামিলি লাইফটাকে ঠিকঠাক ভালোভাবে রাখতে চাইছে বা হ্যাপিনেস চাইছে সেইখানে, ঠিক আছে, কারণ আপনার সঙ্গে তিনি ইমোশনালি স্যাটিসফাইড ফিল করেন এবং তিনি ফিল করছেন it's a divine love, ঠিক আছে। আপনাকে তো ছেড়ে থাকার কথা তিনি ভাবতেও পারেন না, আপনাকে জাস্ট চোখে হারান বা হারাচ্ছেন, এরকম টাইপের খুব ইন্টেন্স ইমোশনাল এনার্জি কিন্তু রয়েছে। মেইন কথা তিনি আপনার সঙ্গে একদম একটা ইমোশনাল কমপ্লিশন চাইছেন, হ্যাপি ফ্যামিলি, কোনো খুশি, কোনো আনন্দ, কোনো ভালো কিছু তিনি আপনাকে ছাড়া ভাবতেই পারেন না বা ভাবতেই পারছেন না, ঠিক আছে। আপনার এখানে কোনো বিকল্প নেই আপনার পার্সনের কাছে, ওকে। যারা সেপারেশনে রয়েছেন তাদের ক্ষেত্রেও আপনার পার্সন অবশ্যই কম মানে কমিউনিকেশন তো চাইছেনই, কথা বলতে চাইছেন, যেরকম কমিটমেন্ট দিতে চাইছেন, আপনাকে ভরসা দিতে চাইছেন যে আমি আছি, এই বিষয়টা সাপোর্ট করতে চাইছেন এবং ইউনিয়ন চাইছেন, Reunion চাইছেন, সব কিছুই তিনি চাইছেন। তার মন খুবই পরিষ্কার আমি দেখতে পাচ্ছি এই মুহূর্তে, কিন্তু যত সমস্যা এখানে হচ্ছে কিন্তু শত্রুতা থেকে। এখানে এক একজনের ক্ষেত্রে শত্রুতার সমীকরণটা এক এক রকম। তো Universe কিন্তু আপনাকে বলছে যে ওই দিকে ফোকাস করুন। এখানে যেটা ব্যাপার হচ্ছে, আপনি অনেক কিছু আর কি এফর্ট এক্সপেক্ট করছেন আপনার পার্সনের থেকে, যে ভালোই যদি বাসে তাহলে এটা কেন বলছে না, ভালোই যদি বাসে তাহলে এটা কেন করছে না, এরকম টাইপের বিষয় হচ্ছে। কিন্তু এখানে আপনার পার্সনের ব্যাপার নয়, তিনি সত্যিই অনেক কিছু বলতে চাইছেন বা অনেক কিছু করতে চাইছেন, কিন্তু তিনি চরম বাধা প্রাপ্ত হচ্ছেন, ঠিক আছে। আচ্ছা, পেজ অফ কাপসের এনার্জি দেখুন, আবারও দেখতে পাচ্ছেন ভীষণ ইমোশনাল এনার্জি, কোথাও একটা তিনি নিজের ইমোশনকে কন্ট্রোল করতে পারছেন না, চেষ্টা করছেন, ঠিক আছে, নিজের ইমোশনটাকে স্টেবল রাখার জন্য। কোনো ছোটোখাটো সারপ্রাইজ তিনি আপনাকে দিতে চাইছেন, ভুল বোঝাবুঝি মেটাতে চাইছেন, ছোটোখাটো কোনো একটা গিফট করতে চাইছেন আপনাকে, কোনো ডেটে যেতে চাইছেন, বা ছোট্ট কোনো এমন কিছু মেসেজ করতে চাইছেন, বা ছোট্ট এমন কোনো কথা বলতে চাইছেন যেটাতে আপনি ইনস্ট্যান্টলি ভীষণ হ্যাপি ফিল করবেন। এরকম ছোট্ট কিছু কিন্তু খুব ইম্পর্ট্যান্ট, এরকম কিছু ইউনিক প্ল্যানিং আপনার পার্সনের মাথায় চলছে, ঠিক আছে। যারা একদম নো কন্ট্যাক্টে রয়েছেন, একদমই নো কন্ট্যাক্ট, আপনার পার্সন কিন্তু যেটা হয় যে একটু ছোট্ট করে হাই হ্যালো করা বা পিং করা, বা কন্ট্যাক্টে থাকলে, সোশ্যাল মিডিয়ায় থাকলে আপনার কোনো একটা পোস্টে কোনো রিয়্যাক্ট করা বা রিপ্লাই করা হোক বা ছোটো কোনো মেসেজ করা হোক, জাস্ট because কি তিনি কিন্তু কমিউনিকেট করতে চাইছেন। কারণ এখানে আরও একটা বিষয় দেখতে পাচ্ছি, যাদের ক্ষেত্রে বললাম যে খুব স্পেসিফিক্যালি যে শত্রুতা আপনার দিক থেকে হচ্ছে, আপনার পার্সন কিন্তু আরোই আনশিওর যে বিষয়টা হচ্ছেটা কি, ঠিক আছে। আর যাদের ক্ষেত্রে আপনার পার্সনের দিকে এই প্রবল শত্রুতা দেখা যাচ্ছে, তাদের ক্ষেত্রে বলছি আপনি কিন্তু মানে জানেন না পুরোটা বিষয় যে অ্যাকচুয়ালি আপনার পার্সোনাল লাইফে এই মুহূর্তে কী পরিস্থিতি চলছে, এবং যার ফলে খুব স্বাভাবিকভাবে আপনি তাকে ভুলই কিন্তু বুঝছেন, আর তিনি কিন্তু সেটা জানেন। কারণ টু এর এনার্জি, সেভেনের এনার্জি একসঙ্গে, তার ইনটিউশন প্রবলভাবে এই মুহূর্তে স্ট্রং এবং সে কিন্তু বুঝতে পারছে, বাট ডিরেক্টলি বলতে পারছে না, ঠিক আছে। আচ্ছা, লাভার্সের এনার্জি দেখতে পাচ্ছেন, এখানে অনেক কিছু আপনার পার্সন কিন্তু ইনটিউটিভলি বুঝতে যেরকম পারছেন সেরকম চেষ্টা করছেন কিন্তু আপনাকে প্রোটেক্ট করার বা কানেকশনটাকে প্রোটেক্ট করার। এমনিতে এঞ্জেলিক ব্লেসিংস তো রয়েছে সম্পর্কটার ক্ষেত্রে, সেটা আমি দেখতে পাচ্ছি, সেটা ক্লিয়ার। এবং এটা কিন্তু মিউচুয়াল লাভ, ঠিক আছে। আপনার যদি ফিল হয় যে আপনি ভালোবাসেন আপনার পার্সনকে, তার দিক থেকে কোনো রকম কোনো আর কি ব্যাপারই নেই, একদমই নয়। সে এক্সপ্রেস না করুক, কিছু না বলুক, রিয়েলিটিতে তার কোনো অ্যাকশান আপনি না দেখতে পান, সেটার পেছনে হাজারো এখানে ফ্যাক্টরস রয়েছে, কিন্তু সেও কিন্তু আপনাকে ভালোবাসে। এটা কিন্তু মিউচুয়াল লাভ, আনকন্ডিশনাল লাভ, এবং এটা কিন্তু অবশ্যই পিওর সোল কানেকশান, যেটা আপনার পার্সনও ফিল করছেন। এবং আপনাদের কানেকশানটা দীর্ঘদিন ধরে এইরকম শত্রুতার কারণে চ্যালেঞ্জের মুখে পড়ছে, এবং আপনাদের যেহেতু ইন্টেন্স একটা সোল কানেকশান, যার ফলে কিন্তু আপনারা বারবার একটার পর একটা বাধা অতিক্রম করে যাচ্ছেন, আপনারা ইউনিয়নের দিকেই যাচ্ছেন। আপনার পার্সনও চাইছেন ইউনিয়ন, আপনিও চাইছেন ইউনিয়ন, Universe ও চাইছেন ইউনিয়ন। তো এখানে শত্রুতা যতই প্রবল হোক, সেটা তো একটা সার্টেন টাইম পর্যন্ত, তারপরে তো পসিবল নয়, ঠিক আছে? সো এই কথাটা কিন্তু মাথায় রাখতে হবে, পজিটিভ কিন্তু থাকতে হবে, আদারওয়াইজ কিন্তু প্রবলেম আরও বাড়বে। তো প্রবলেমকে যদি কমাতে হয় তো প্রবলেমে ফোকাস করলে হবে না, প্রবলেমকে এনার্জি ফিড করালে হবে না, সলিউশনে কিন্তু ফোকাস করতে হবে। আর একটা বিষয় হচ্ছে যে কুইন অফ কাপসের এনার্জি তো রয়েছে বটমে, এটাও প্রচণ্ডভাবে ইনটিউশনের এনার্জিকে মিন করছে। এই মুহূর্তে আমি বলবো আপনি যতটা না বুঝতে পারছেন, ঠিক আছে, হতে পারে আপনার ইনটিউশন স্ট্রং, আপনি জানেন টেলিপ্যাথিক্যালি আপনি আপনার পার্সনের সঙ্গে কানেক্টেড, তার অনেক মেসেজ আপনি পান, ডিকোড করতে পারেন, কিন্তু তবুও তা সত্ত্বেও এই মুহূর্তে আপনার থেকেও আপনার পার্সনের ইনটিউশন স্ট্রঙ্গার আছে, অনেক বেশি শক্তিশালী আছে। কারণ এখানে কিছু জট এমনভাবে হয়ে আছে এই শত্রুতার কারণে, যেগুলো আপনি বুঝতে পারছেন না, যেগুলো আপনার পার্সন বা তার হায়ার সেলফ তো অবভিয়াসলি বুঝতে পারছে, ঠিক আছে? এবং সেই ইন্ট্রোভার্টের এনার্জিতে রয়েছে কিছুটা হলেও, যতই আপনার প্রতি ইমোশান থাকুক, ভালোবাসা থাকুক, কেয়ার থাকুক, এই মুহূর্তে সে এক্সপ্রেস করছে না, কারণ এই মুহূর্তে আপনাকে সেই সমস্ত কিছু এক্সপ্রেস করাটা আপনাদের সম্পর্কের জন্য মানে ঠিক হবে না, বা আপনাদের কানেকশানটা সুরক্ষিত থাকবে না, আরও রিস্কে চলে যাবে, ঠিক আছে? কারণ এখানে যে শত্রু রয়েছে তার সঙ্গে রিয়েলিটিতে ইদার আপনি এমনভাবে কানেক্টেড অর কারোর ক্ষেত্রে এনার্জেটিক্যালি কানেক্টেড রয়েছেন, এখানে আপনার এনার্জিও কিন্তু চুরি হচ্ছে, ঠিক আছে? ফাইভ ডিতে এনার্জি লিকেজ বা ড্রেনেজ যেটাকে আমরা বলে থাকি, তো এটা ইন্টেনশনালি হচ্ছে, যার কারণে আপনাদের এই মুহূর্তে খুব ডিটেলড কনভারসেশন হওয়াটা সুরক্ষিত নয় কানেকশানের জন্য। ওটা আপনার পার্সনের হায়ার সেলফ জানে, সে সেই বুঝেই কিন্তু অ্যাক্ট করছে, ঠিক আছে? এটা কিন্তু খুব ক্যাজুয়াল কথা নয়। আপনি রিয়েলিটিতে সারফেসে আপনার পার্সনের যে ফেজই দেখে থাকুন না কেন, এই মুহূর্তে তার হায়ার সেলফ প্রচণ্ড স্ট্রং, প্রচণ্ড অ্যাক্টিভ, প্রচণ্ড ইনটিউটিভ এবং প্রচণ্ড ম্যাচিওর্ড, ঠিক আছে? তো সে নিজে প্রোটেক্ট করছে কানেকশানটাকে, আর ডিভাইন তো আছেই। অনেক রকম ব্যাপার কিন্তু চলছে আপনাদের কানেকশান এই মুহূর্তে। মিস্ট্রি, সোলমেটস, রিকনসাইল, দেখুন রিইউনিয়নের এনার্জি কিন্তু চলে এসেছে। ওকে, তো রিইউনিয়ন কিন্তু আছে সামনেই, এবং এখানে যে শত্রুই থাকুক না কেন সে কিন্তু সেটা জানে যে আপনাদের রিইউনিয়ন আটকানো পসিবল নয়। সে কি করছে বলুন তো? আপনাদের রিইউনিয়ন আটকানো পসিবল নয়, কারণ আপনিও চাইছেন রিইউনিয়ন, আপনার পার্সনও চাইছেন, ডিভাইনও চাইছে, Universe চাইছে। তো শত্রু কী করতে পারে? বাধা দিয়ে দিয়ে বিষয়টাকে দেরি করাতে পারে। এটা তবুও তার ধারণা যে সে দেরি করাচ্ছে, আসলে সেটা নয়। আসলে এই টাইমে আরও কিছু কিছু ছোট ছোট কার্মিক অ্যাকাউন্ট ডিভাইন আপনাদের ক্লোজ করিয়ে দিচ্ছে, যাতে যখন আপনাদের রিকনসিলিয়েশন বা রিইউনিয়ন হবে সেটা একদম স্টেবল, পার্মানেন্ট, হারমোনিয়াস রিইউনিয়ন হবে। তারপরে আর কোনো রকম কোনো প্রবলেম থাকবে না। তো এই সম্পর্কের ক্ষেত্রে অনেক রকম মিস্ট্রি বা রহস্য আছে যেগুলো সম্পূর্ণভাবে আপনার কাছে বা পার্সনের কাছেও অতটাও ওপেন নয়। এখানে ডিভাইন অনেক কিছু কাজ করছে। যদি আপনাদের একদম সেপারেশনও রেখে থাকে তাও ডিভাইনের ভালো উদ্দেশ্য রয়েছে, প্রোটেকশনের জন্য রেখেছে। আর যদি হালকা কন্ট্যাক্টে থেকেও আপনাদের মধ্যে ইমোশনাল দূরত্ব বা ঠিকঠাক কমিউনিকেশন হচ্ছে না, এই যে ব্যাপারটা, তো সেটার পেছনে Universe এর অনেক কারণ রয়েছেই। এটা পুরোটাই আপনাদের ভালোর জন্য করা হচ্ছে। সো মাইন্ডকে একদমই নেগেটিভ করবেন না, একদমই পজিটিভ থাকুন আর প্রেয়ারে থাকুন, মেডিটেশনে থাকুন। আপনার পার্সন ফিল করছেন আপনি তার সোলমেট, ঠিক আছে? সোলমেটস কার্ড রয়েছে টেন অফ কাপসের ওপরে। সো আপনাকে নিয়েই তিনি থাকতে চান বা আপনাকেই তিনি তার লাইফের আর কি লাভ অফ লাইফ ভাবেন, বা লাভার্সও রয়েছে একই স্প্রেডে। এটা একদম পিওর সোল কানেকশন, সোলমেট আর টুইন ফ্লেম কানেকশনের ভাইবসই আজকে এসেছে, নাথিং এলস, ঠিক আছে? বটমে দেখে নিন কি রয়েছে, ডিভাইন টাইমিং। এখানে ডিভাইন ইন্টারভেনশন অলরেডি চলছে। তো যা কিছু আপনাদের রিইউনিয়ন, রিকনসিলিয়েশন হবে সেটা একদমই ডিভাইনের master plan wise perfect time, যেটা ডিভাইন টাইমিং সেই টাইমে হবে। তত পর্যন্ত আপনাকে পেশেন্স রাখতে হবে, আপনার পার্সনকেও অপেক্ষা করতে হবে। সে কিন্তু সেটা করছে। এবং যা কিছু মিস্ট্রি রয়েছে, যেটা আমি আজকে রিডিংয়ে প্রথম থেকে বলে আসছি যে আপনিও পুরোটা জানেন না, আপনার পার্সন আপনার থেকে অনেকটা বেশি হলেও জানে কিন্তু পুরোটা জানে না। তো সেই সমস্ত মিস্ট্রি তখন কিন্তু খুলবে।
যে এখানে আপনাদের মধ্যে কোনো বিরোধিতা নেই বা দ্বিমত নেই, প্রবলেমটা হচ্ছে শত্রুতা থেকে, ঠিক আছে? অ্যালার্ট হয়ে যান। কিন্তু একটা কথা সবসময় মনে রাখবেন, নিজের একদম পার্সোনাল কথা কাউকে বলবেন না, যে যত ভালো মানে বন্ধু হোক, যে হোক, যেই হোক না কেন, যেই হোক না কেন, ঠিক আছে? চ্যানেল মেসেজ দেখবো আমি দু একটা আপনার পার্সনের দিক থেকে। I am vulnerable to show my real self. আপনার পার্সনের যে রিয়েলি কী যে হচ্ছে, কী যে পরিস্থিতির মধ্যে দিয়ে যাচ্ছে, সে কী যে ফিল করছে এবং তার রিয়েল সেলফে যে কী চেঞ্জেস আসছে, এভরিথিং সে আপনাকে এই মুহূর্তে শো করতে কিন্তু রেডি নয়। অনেক রকম ভয় আছে এখানে। Let's forget the past, let's be friends again. আপনার পার্সন বলছে পাস্টে যা হয়েছে হয়েছে, সব কিছু ভুলে গিয়ে নতুন করে আবার বন্ধুত্বপূর্ণ একটা সম্পর্ক দিয়ে শুরু হোক জিনিসটা, ঠিক আছে? I can never forget you, তো সে কখনোই আপনাকে কিন্তু ভুলতে পারবে না। I am happy, don't worry about me. এখানে বলে দিচ্ছি এনার্জিটা আমি কি পাচ্ছি এই কার্ডে, সেটা হচ্ছে আপনার পার্সন সামহাও কিন্তু জানেন আপনি তাকে নিয়ে টেনশন করছেন। এটা কোনো মান অভিমানের কথা না যে আমি ভালো আছি, আমি নিয়ে ভাবার দরকার নেই, এটা নয়, ঠিক আছে? এখানে এনার্জিটা আমি পাচ্ছি যে সে জানে আপনি তাকে নিয়ে টেনশন করছেন, তো সে আপনাকে এখানে টেনশন মুক্ত বা চিন্তা মুক্ত রাখতে চাইছেন, যার ফলে অনেক কিছু সে বলছে না, যেমন হাইড করছে যেমন, সেরকম সে এখানে আপনাকে বলছে যে আমাকে নিয়ে চিন্তা করো না, আমি ভালো আছি, ঠিক আছি। বিষয়টা কিন্তু এটা, ঠিক আছে? সো এই হচ্ছে এখনের মতো এনার্জি। রেজোনেট করলে অবশ্যই কমেন্টে ক্লেম করবেন। লাভ অ্যান্ড লাইট সকলের জন্য। Thank you so much for watching. Take care, bye.